কফিলের বাস্তি জামাই আজকে সান্ডা ধরে আনছে, জানেন কয়টা? 8টা। একটি নয়, দুটি নয়, 8টি সান্ডা। এই সান্ডার থেকে কিভাবে তেল বাই করতে হয় এবং কিভাবে সান্ডাটা রান্না করতে হয়।
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
সোশ্যাল মিডিয়ায় হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়েছে। কয়েকজন আরব লোক মরুভূমির মধ্যে এক ধরনের সাপ সদৃশ প্রাণী রান্না করে খাচ্ছে। কেউ বলছে এটা দব, কেউ বলছে সান্ডা, কেউ আবার বলছে গুইসাপ খাচ্ছে নাকি। মানুষের মাথায় তখন কনফিউশনের ঝড়। এই তিন নামের মধ্যে মিল যেমন আছে, তেমনি গুলিয়ে ফেলার মতো দারুণ সুযোগও আছে, কিন্তু আদতে তারা এক নয়। তাহলে ব্যাপারটা আসলে কি? সান্ডা হল দক্ষিণ এশিয়ার খুব পরিচিত এক ধরনের সরীসৃপ। বাংলাদেশের গ্রামাঞ্চলে মাঝে মধ্যে ধরা পড়ে এই প্রাণীটি। দেখতে অনেকটা গুইসাপের মতো, তবে ছোট আকৃতির। এটি মূলত আগামিডে গোত্রের অন্তর্গত একটি তৃণভোজী প্রাণী, তবে পোকামাকড় কিংবা টিকটিকির মতো ছোট প্রাণীও মাঝে মাঝে খাদ্য হিসেবে গ্রহণ করে। দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও সান্ডার আকার ছোট, আর এর মোটা লেজে খাঁজ থাকে, যেন কাটার মতো দেখতে। সান্ডা সাধারণত শুকনো মাটি, বনাঞ্চল ও চাষের জমির আশপাশে বাস করে। মানুষের চোখে একে প্রায়শই ভুলভাবে গুইসাপ বা অন্য কোনো প্রজাতি মনে হয়, অথচ এই প্রাণীটি বহু সময় ধরে লোকজ চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সান্ডার তেল আয়ুর্বেদিক চিকিৎসায় যৌন শক্তি বৃদ্ধির উপাদান ও শরীরের ব্যথা উপশমকারী মালিশের তেল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই দাবিগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখনও মেলেনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা যাচ্ছে আরব বেদুইনরা একটি সরীসৃপ প্রাণী রান্না করে খাচ্ছে, যা দেখে অনেকেই সেটিকে সান্ডা মনে করছেন। কিন্তু মূলত তারা যেটা খাচ্ছে সেটির নাম দব। দব এবং সান্ডা দেখতে কিছুটা এক হলেও তারা একেবারেই আলাদা প্রজাতির। দব আকারে ছোট, প্রায় 90 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এর লেজ মসৃণ ও সরু, অনেকটা সাপের লেজের মতো। দব মূলত মরুভূমিতে বাস করে এবং সাধারণত তৃণভোজী হয়। খাদ্য হিসেবে গ্রহণ করে ফড়িং, পঙ্গপাল, পিঁপড়া ও তাজা ঘাস। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এই তিনটি প্রাণীর মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। ইসলামী শরিয়ায় সান্ডা ও গুইসাপ খাওয়া হারাম, তবে দব খাওয়া নিয়ে বিভিন্ন মাযহাবে ভিন্ন মত রয়েছে। সহিহ হাদিস অনুযায়ী নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দব খাননি, কিন্তু সাহাবীদের খেতে নিষেধ করেননি। হানাফি মাযহাবে সরীসৃপ জাতীয় প্রাণী হারাম, কিন্তু মালিকি, শাফিঈ ও হাম্বলি মাযহাবে দবকে হালাল মনে করা হয়। আজও আরব বেদুইনরা দব রান্না করে খায়, মশলা দিয়ে রান্না করে খ্যাপসা বা ভাতের সাথে পরিবেশন করে। তবে মনে রাখা জরুরি, বাংলাদেশে দব পাওয়া যায় না, ফলে সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে ভুল বোঝাবুঝি হওয়া স্বাভাবিক, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি বোঝা প্রয়োজন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.